এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু বামেদের ‘লাল দুর্গে’ পুনর্জাগরণ, যুবশক্তির উত্থানে বাংলায় দু হাজার ছাব্বিশের ভোটে নতুন সমীকরণ। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে এবং বেল আইকনটিকে ক্লিক ক্লিক করতে কিন্তু একদমই ভুলবেন না। বাংলার রাজনীতিতে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই দৃশ্যপটে নতুন করে মাথা তুলছে বাম শিবির। দীর্ঘ এক দশকেরও বেশি সময় তৃণমূল বিজেপি একেবারে দ্বৈরথে থাকা বাংলার রাজনীতি এবার কিন্তু আবারও সেই বাংলার রাজনীতিতে লাল শিবিরের উত্থানের সংকেত দিচ্ছে। বিশেষ করে ছাত্র যুব সংগঠনের একেবারে সংগঠনগুলির ফিরে আসা এবং তৃণমূলের বিরুদ্ধে একেবারে জনমনে জমে থাকা অসন্তোষ, সব মিলিয়ে লাল ঝান্ডা আবারও কিন্তু নিজেদের জায়গা করে নিচ্ছে রাজ্য জুড়ে। দিল্লি থেকে বাংলা এস এস এফ I এর জয়ের ধারা একেবারে লাল স্রোতের কিন্তু ইঙ্গিত। কয়েক মাস আগেই দিল্লির রাজপথে এবং জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় জেএনইউ ছাত্র নির্বাচনে বাম সমর্থিত প্যানেলের জয় একেবারে রাজনৈতিক মহলে চাঞ্চল্য তৈরি করেছিল। এসএফআই এর ব্যাপক জয় শুধু রাজনীতি রাজনীতিতেই নয়, গোটা দেশের ছাত্র রাজনীতিতে কিন্তু নতুন বার্তা দেয়। যুব সমাজ আবারও কিন্তু প্রশ্ন করছে, দুর্নীতিহীন বিকল্প খুঁজছে এবং সংগঠিত হচ্ছে। এই জয়ের রেশ এসে লেগেছে বাংলাতেও, এক কথায় বলাই যেতে পারে। কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর প্রেসিডেন্সি বহু ক্যাম্পাসেই আবারও কিন্তু সক্রিয় হয়ে উঠেছে বাম ছাত্র সংগঠন। ছাত্র যুবকদের এই পুনরুত্থানকে বামেরা দু হাজার ছাব্বিশের ভোটে মূল শক্তি হিসেবে ব্যবহার করতে চাইছে। দুর্নীতিতে জর্জরিত তৃণমূল এবং বামেদের জন্য রাজনীতিতে রাজনৈতিক কিন্তু সুযোগ একেবারে তা কিন্তু বলা বাহুল্য। এবং শিক্ষা দুর্নীতি, শিক্ষক নিয়োগ মামলা, কাটমানি থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতি অভিযোগে তৃণমূলের বিরুদ্ধে মানুষের ক্ষোভ কিন্তু বাড়ছে। বিশেষ করে গ্রামাঞ্চল সমবায় নির্বাচন এবং পঞ্চায়েতে যে বামেদের ভালো ফল তৃণমূলকে স্পষ্ট বার্তা দিয়েছে যে যে জমি একসময় পুরোপুরি সবুজ ছিল সেখানে লাল রং ফিরে আসছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে দু হাজার ছাব্বিশে একেবারে জোর টক্কর হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই দিতে প্রস্তুত কি বাম যুব সংগঠন নাকি বাম শিবির, সেটাই কিন্তু দেখার বিষয়। এবং বাম নেতৃত্ব মনে করছেন যে মানুষের এই ক্ষোভই দু হাজার ছাব্বিশের নির্বাচনে বড় হাতিয়ার। সমবায় নির্বাচনে লালেদের জয় সমীকরণ বদলের কিন্তু পূর্বাভাস কি তবেই, কারণ যেখানেই সমবায় নির্বাচন হচ্ছে সেখানেই কিন্তু বামেদের জয় লক্ষ্য করা যাচ্ছে।
সম্প্রতি রাজ্যের বিভিন্ন সমবায় নির্বাচনে বামেদের জয় রাজনীতির একেবারে অন্দরে বড় বার্তা দিয়ে গেছে। সমবায় নির্বাচনে যে ধরনের গণভিত্তিক সংগঠনের প্রয়োজন হয় তা দেখিয়েছে। বামেদের যে একেবারে গ্রামাঞ্চল থেকে শহরাঞ্চল সংগঠন কিন্তু আবারও মজবুত হচ্ছে। এটাই দু হাজার ছাব্বিশের আসল কিন্তু ফ্যাক্টর হতে পারে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। এবং দু হাজার ছাব্বিশের যে ফ্যাক্টর, লাল ঝান্ডার টার্গেট এবার কিন্তু স্পষ্ট। বাম নেতৃত্বের লক্ষ্য এবার পরিষ্কার, দু হাজার ছাব্বিশে তৃণমূলকে সরাসরি একেবারে চ্যালেঞ্জ। তাদের কৌশল কি? তাদের কৌশল কি করা উচিত? কারণ এখনও কিন্তু পশ্চিমবঙ্গে বামেরা আসন সংখ্যায় শূন্য। কৌশল ভিত্তিকভাবে যদি দেখা যায় যে যুব সমাজকে সামনে রেখে নতুন প্রচারের কিন্তু ভাবনা এবং দুর্নীতির ইস্যুকে কেন্দ্র করে রাজ্যে গ্রাম শহর জুড়ে কিন্তু প্রচার, সংগঠন পুনর্গঠন এবং বুথে বুথে নতুন কর্মী কিন্তু নিয়োগ, ইউনিয়ন ছাত্র এবং যুব সংগঠনকে জনসংযোগে কিন্তু কেন্দ্রবিন্দু করা। বাম শিবিরের দাবি, ভোট ব্যাংক একেবারে ঘরে ফিরে আসছে। বিশেষ করে সেই পুরনো বাম সমর্থকরা যারা দীর্ঘদিন ধরে বিকল্প না পেয়ে তৃণমূল বা বিজেপির দিকেই ঝুঁকেছিলেন এবং তৃণমূল বিজেপির বিরুদ্ধেই এবার এক কথায় লাল শক্তি। বামেদের দাবি, বাংলার মানুষ বুঝে গিয়েছে তৃণমূলের দুর্নীতি এবং বিজেপির বিভাজনের রাজনীতি দুটোই কিন্তু মানুষকে ক্লান্ত করেছে বর্তমানে। এই পরিস্থিতিতে বামেদের সুযোগ তৈরি করেছে নতুন রাজনৈতিক মেরুকরণের একটি গ্রহণযোগ্য কেন্দ্র হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করার। কিন্তু বামেরা কি পারবে শেষ পর্যন্ত টিকে থাকতে এই লড়াইয়ের ময়দানে, সেটাই কিন্তু দেখার বিষয়। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে কিন্তু একদমই ভুলবেন না, যাতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যেতে পারে। এবার যে আলোচ্য বিষয়, দু হাজার ছাব্বিশের ভোটে কি হতে পারে, রাজনৈতিক বিশ্লেষকদের মতে যদি ছাত্র যুব সমাজের বামেদের পক্ষে মুখ খুলে রাস্তায় নামে এবং যদি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে ক্ষোভ আরও বাড়ে, যদি গ্রামীণ সংগঠন আবার শক্তিশালী হয়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাম শিবির তৃণমূলকে কঠিন একবারে টেক্কা দিতে পারে। সম্ভাবনা আছে বহু আসনে করা লড়াইয়ের, এমনকি বিজেপিকেও পেছনে ফেলতে পারে অনেক জায়গায়। এবং দেখা যাচ্ছে যে বাংলার রাজনীতিতে দীর্ঘদিন সবুজ গেরুয়া লড়াইয়ে আটকে থাকলেও পরিস্থিতি কিন্তু এখন বদলাচ্ছে। ছাত্র যুবদের নেতৃত্ব এবং সংগঠনের পুনর্গঠন এবং মানুষের ক্ষোভকে পুঁজি করে লাল দুর্গ আবারও কিন্তু মাথা তুলেছে। দু হাজার ছাব্বিশের এই লাল ঝান্ডার ফ্যাক্টর যে বড় ভূমিকা নেবে তা এখন অস্বীকার করার উপায় নেই। সুতরাং বোঝাই যাচ্ছে যে দু হাজার ছাব্বিশে একেবারে হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে লাল, গেরুয়া এবং সবুজ তিনটি রাজনৈতিক দলের মধ্যে।
সুতরাং বোঝা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশে যে ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের মাঝে বাম দলকে কিন্তু বেশ কয়েকটি কৌশল অবলম্বন করা একেবারে অত্যন্ত জরুরি। যার মধ্যে প্রথমত হচ্ছে যুব সমাজকে সামনে রেখে নতুন প্রচার করার কিন্তু ভাবনা এবং দুর্নীতির ইস্যুকে কেন্দ্র করে রাজ্যের গ্রাম শহর জুড়ে প্রচার, সংগঠন পুনর্গঠন এবং বুথে বুথে নতুন কর্মী নিয়োগ, ইউনিয়ন ছাত্র যুব সংগঠনকে কিন্তু জনসংযোগের কেন্দ্রবিন্দু করা এবং বাম শিবিরের যে দাবি ভোট ব্যাংক, ভোট ব্যাংক কিন্তু ঘরে ফিরে আসছে। বিশেষ করে সেই পুরনো বাম সমর্থকরা যারা দীর্ঘদিন ধরে বিকল্প না পেয়ে তৃণমূল বা বিজেপির দিকেই কিন্তু ঝুঁকেছিলেন, তারা কিন্তু আবারও সিপিআইএমের দিকে বা বাম দলের দিকে ঝুঁকছে, এমনটাই কিন্তু তাদের দাবি। এবং তৃণমূল বিজেপির বিরুদ্ধেই এবার এক কথায় লাল শক্তি। বামেদের দাবি, বাংলার মানুষ কিন্তু বুঝে গিয়েছে তৃণমূলের দুর্নীতি এবং বিজেপির বিভাজনের রাজনীতি দুটোই মানুষকে কিন্তু ক্লান্ত করেছে বর্তমানে। এবার নির্ভর করছে মানুষের রায় কোন দিকে যায়, জনগণের রায় কিন্তু কোন দিকে যায় সেটাই কিন্তু দেখার বিষয়। এবং দু হাজার ছাব্বিশে কিন্তু বলা যাচ্ছে যে এই লাল ঝান্ডার ফ্যাক্টর যে বড় ভূমিকা নেবে তা কিন্তু এখন আর অস্বীকার করার উপায় নেই। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।